বড়াইগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের উদ্দেশ্যে বলছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপির আগমন উপলক্ষে বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজ মাঠে এক বিশাল ছাত্র সুধী গণসমাবেশের আয়োজন করা হয়েছে। তো উক্ত প্রোগ্রামে আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের সমাজের যে সংস্কৃতি, এই সংস্কৃতির রূপরেখা আমরা তুলে ধরতে ইসলামী সংস্কৃতি কেমন হবে তার ধারাবাহিকতা আমরা একটা সাংস্কৃতিক প্রোগ্রাম রেখেছি। সেখানে অনির্বাণ শিল্পী গোষ্ঠী পাবনা থেকে আগত শিল্পীরা তাদের পারফরমেন্স করবে। আপনাদের সবার দাওয়াত রইল। এর পাশাপাশি আগামী দিনে ছাত্র সমাজের জন্য যে মেসেজ, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি জনাব ইব্রাহিম হোসেন রনি ভাই থাকবেন, তিনি মূল্যবান বক্তব্য রাখবেন ছাত্র সমাজের জন্য। আর আশা করি এই বক্তব্যটা ছাত্র সমাজের তাদের ক্যারিয়ার উন্নয়নের জন্য অনেক কাজে দিবে। প্রিয় সম্মানিত বড়াইগ্রামবাসী, তো আপনাদের উদাত্ত আহ্বান রাখছি যে আপনারা সবাই আপনাদের মূল্যবান সময় দিয়ে প্রোগ্রামে আসুন। এ কথা বলেই সার্বিকভাবে আমাদের সাথে আছেন বড়াইগ্রামের দায়িত্বশীল ভাইয়েরা, সবার সহযোগিতা আজকে প্রোগ্রামটা সফল হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে আবারও দাওয়াত দিয়ে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।